আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম সবার সামনে। তো আজকে আমি যাব একটা দাওয়াত বাড়িতে, এক বড় লোক বাড়ির দাওয়াত খেতে। তো সেখানে তো ভিডিওতে শেয়ার করবো সব কিছুই, সঙ্গে থাকতে হবে। তো এই যে আমি দিয়ে আমার ফ্যামিলি সবাই চলে যাচ্ছি সেখানে। অলরেডি বাড়ির সামনে থেকে একটা গাড়িতে রওনা দিয়েছি কিন্তু, তো আমরা সেখানে চলে যাচ্ছি। তো বড়লোক বাড়ির দাওয়াত বলে কথা, কি হবে না হবে সব কিছু ভিডিওর মধ্যে শেয়ার করবেন।
তো এই যে আমরা কিন্তু বাড়ির সামনে দিয়েই যাচ্ছি। তো আমার বাড়ির পাশে একটা মসজিদ আছে, মসজিদটা ভিডিও না করলেই না, সবার সঙ্গে আমি বারবার শেয়ার করি। আসলে এই মসজিদটা আমার কাছে এতটাই ভালো লাগে যে যখনই এদিক দিয়ে যাই তখনই একটু ভিডিও সবার সঙ্গে শেয়ার করি। তো মসজিদটা কার কার কাছে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো আমরা কিন্তু অলরেডি বাড়ির আশেপাশেই চলে এসেছি, দাওয়াত বাড়ির আশেপাশেই। তো সেখানে গিয়ে এই যে বাড়ির সামনে চলে এসেছি কিন্তু। তো বাড়ির সামনে অনেক ভিড়, বাবা কি অবস্থা ভিড়। এই ভিড়ের জন্য আমরা তো সহজেই বাড়ির মধ্যে ঢুকতে পারিনি। বাড়ির সামনে যদি এতটা ভিড় হয় তাহলে বাড়ির মধ্যে কি অবস্থা জানি না। তো চলো দেখা যাক কি হয় ভিতরে গিয়ে। তো এই যে গাড়ি চিপাচিপির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কি করব বুঝতে পারতেছি না। তো সাইড দিয়ে আমরা চলে যাব এখন ভিতরে। তো এই যে ওয়ালটার পাশ দিয়ে একটু চিপি চিপাচিপির মধ্যে চলে যাচ্ছি। এখানে অনেক ভিড়, অনেক গাড়ি ঘোড়া। এই বাড়িটা হচ্ছে একটা উকিলের বাড়ি, তো পাবনা শহরের মধ্যে বাড়িটা। তো এখানে আমরা দাওয়াত খেতে আসছি। তো এই এইখানে হচ্ছে আমার জায়ের বোনের বাড়ি, জায়ের বোনের মেয়ের বিয়ে হচ্ছে, তাই সেখানে দাওয়াত খেতে এসেছি। তো আমরা তো ঢুকে ঢুকতে পারলাম না সহজে। তারপরে যে ওয়ালের ভিতর মা ওয়ালের পাশ দিয়ে তারপরে ভিতরটা ঢুকে পড়লাম। এই যে গেট, গেটের মধ্যে দিয়ে এখন ঢুকবো। আর এই যে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষ সামনে গেট সাজিয়ে রেখেছে। তো আমরা চলে আসছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছি আর কয়েকটা মেয়ে দাঁড়িয়ে আছে আমাদের রিসিভ করার জন্য। তো সরি, আমাদের রিসিভ করার জন্য না, বরদের রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। তো এরা কিন্তু আমার হচ্ছে আত্মীয় হয়। তো আমরা এখন চলে যাব সরাসরি উপরের দিকে। তো এই যে এখানে কি ভিড়, এই সিঁড়ির মধ্যে এতটাই ভিড়, আমরা অনেকক্ষণ ধরে এই সিঁড়ি আর তিনতলাতে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করছে। তো এই তিনতলা দোতলাতেই ওরা থাকে, একতলা ভাড়া দেয়া আর তিনতলাতে খাওয়া দাওয়ার আয়োজন করছে।
তো সেখানে অলরেডি আমরা যাচ্ছি যাচ্ছি আস্তে আস্তে যাচ্ছি। সামনে একটা সুন্দরী দোলাতে দোলাতে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কি ভিড়, এমন অবস্থায় কি অবস্থা আল্লাহ জানে খাবার পাবো কি না। তো শেষমেশ আমরা উপরে উঠেই আসলাম। উপরে উঠে এসে দেখি আর খারাপ অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছ এত ভিড়, এত ভিড়, একজন খাচ্ছে আর আরও তিনজন ঘাড়ের উপরে দাঁড়ায় আছে, খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু দাঁড়ায় আছি। তারপরে সিট পেলাম না, অন্য কোথাও গিয়ে আবার দাঁড়ালাম সিট পাওয়ার জন্য। তো এখানে দাঁড়ায় আছি, ওরা উঠবে, তারপর আমরা খাওয়া দাওয়ার জন্য বসে পড়ব। কি একটা অবস্থা যে একজন খাবে তার ঘাড়ের উপর দুইজন করে দাঁড়ায় থাকবে, সিট ধরে রাখবে। এতজন মানুষ দাওয়াত দেয়, আমি তো কোনোদিনও মনে হয় না এতজন দাওয়াত দিব, আমার দেখেই পেট ভরে যাচ্ছে। ওইদিকে খিদে লেগে কিন্তু আমাদের
মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, এত খিদা লেগে গেছে।
তো ভিড়ের মধ্যে কি করব বুঝতে পারতেছি না। একবার মনে হচ্ছে বাড়িতে চলে যায়, আবার মনে করছি না খাওয়ার জন্য চলে আসছি যখন খেয়েই যাব। দাওয়াত খাওয়া মানেই তো খাওয়ার জন্য এক জায়গায় যাওয়া নাকি। তো তারপরে আমরা ওরা খাচ্ছিল, আমরা প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়ায় থাকে থাকে তারপরে খাওয়া অবশেষে সিট পেলাম, সবাই মিলে বসলাম। আমরা বাড়ির সবাই গিয়েছিলাম সাত আটজন। তো আমার ফ্যামিলি, আমার জায়ের দুই দুই জায়ের ফ্যামিলি সবাই মিলে সেখানে গেলাম। তো অবশেষে প্লেট পেয়েছি, প্লেট নিয়ে বসে আছি। খাবার তো নাই এখানে, খাবার আসে নাই। এখন আমরা প্লেট নিয়ে প্রায় আধা ঘন্টার মতো বসে আছি। তো এই যে সালাদ দিয়ে আমরা বলতেছি সালাদ দিয়ে ও শুরু করো, যেহেতু খাবার এখন আসে নাই। তো আমরা খাবার অলরেডি খাবার চলে এসেছে এখানে। তো আমরা খাবার শুরু করব এখনই। সালাদ নিয়ে নিচ্ছি, সবার প্লেটে প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমিও খাবার পেয়েছি। তারপরে তো পেলাম একটা হাড্ডি রোস্টের, ভেবেছিলাম একটা ঠ্যাং পাবো কিন্তু ঠ্যাং পাইনি, রোস্টের পাখনা পেয়েছি। তারপরে সেটাই পেলাম, আলহামদুলিল্লাহ বলি। তো তারপরে গরুর মাংস দিয়ে ভাত খেলাম, গরুর মাংস দিল। যাই হোক, আমি কিন্তু দাওয়াত বাড়ি বেশি একটা খাইতে পারি না। তো তারপরে বরযাত্রীর ওখানে বসার জায়গার ওখানে চলে গেলাম চারতলায় ছাদে। তো চারতলা ছাদে গিয়ে আমি তো বড় খুঁজে পাই না, কনেও খুঁজে পাই না। তো সেখানে গিয়ে বুঝতে পারতেছি না কনে কই বর কই, খুঁজতেছি খুঁজতেছি। তারপরে শুনলাম যে সামনের যে ভম্বল একটা লোক বসে আছে, এটা ভম্বল লোকটা হচ্ছে বর। এই যে কানে কানে কথা বলতেছে, বসে আছে, ওইটাই বর। আর এই যে সামনের দিকে বসে আছে, কি সরি দাঁড়ায় আছে, সাদা ড্রেস পরা, নাকে ন নাকে নথ পরা, সেটা হচ্ছে মেয়ে, কনে। যাই হোক, বুঝ তোমরা কি বুঝতে পারতেছো কনে কোনটা বর কোনটা? আমি কিন্তু বুঝতে পারতেছি না, এটা বোঝা মুশকিল, যেহেতু কনে সাজাগোজা করে নি তো মুশকিল যে কনে যেভাবে সাজছে যে বোঝাই যাচ্ছে না। এখনকার কনেরা এইভাবে সাজে, আমি নতুন দেখলাম যে কনে তো কনেই, কনে বর কনে সাজবে যেভাবে বোঝা যাবে যে বর কনে। তে তো ওরা তো সেরকম সাজাগোজো করেনি দেখতেছি, তো ওদের মধ্যে নাকি একটু ঝামেলা হয়েছিল বর কনের মধ্যে। তারপরে হচ্ছে মিটমাট হলো, ওরা স্টেজে উঠে পড়লো, ওদের হচ্ছে সবাই মিলে ছবি উঠাচ্ছে দেখতে পাচ্ছি। আমিও একটু ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, যেহেতু একটু শেয়ার করব সবার মাঝে ভিডিও, তো একটু ভিডিও না করলে তো আর হয় না। তো আমি ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, আর হ্যাঁ একটু ঘোরাফেরা করলাম ওখানেই। ঘোরাফেরা করার পরে তো আমরা চলে যাব এই কিছুক্ষণের মধ্যেই। তো তারপরে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু প্লিজ যে বর কনে তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভালোই মাশাআল্লাহ, সব কিছু আল্লাহর সৃষ্টি। তো যাই হোক, এদের মধ্যে মিল মহব্বত দেখে আমার ভালো লেগে গেল। তো আমরা এদেরকে একটু হ্যাঁ ছবি টবি ভিডিও ভিডিও করে তুলে তারপরে এখন চলে যাব বাড়িতে যাওয়ার উদ্দেশ্য। যাই হোক, আমি একটু আশপাশটা একটু ভিডিও করে নিলাম, চারিদিকে কি কি আছে সেগুলো একটু ভিডিও করব। তো এই যে আমি একেবারে চারতলার মাথার উপরে পাঁচতলার উপরে উঠে আছি, সেটা আমি একটু দেখাবো যে আশপাশটা আমাদের পাবনার শহরটা একটু ঘুরে দেখাবো। এটা হচ্ছে পাবনার শহর, এটা হচ্ছে উকিলের বাড়ি, আমি আছি একটা উকিলের বাড়ি। তো এই যে পাবনার আশেপাশে সব কিছু দেখাচ্ছি আমি, চারিদিকটা কেমন সৌন্দর্য। তো সবাই যারা যারা পাবনার মানুষ কিংবা পাবনায় এসেছো তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে আমাদের পাবনা শহরটা কেমন। তারপরে আমরা নিচে চলে আসলাম তিন দোতলায়, তো যেখানে ওদের ওরা হচ্ছে থাকে, এটা হচ্ছে ওদের নিজস্ব বাড়ি। তো যাই হোক, দোতলা কিন্তু দেখে বোঝা যাবে না যে এটা বিয়ে বাড়ি। আর হচ্ছে ওরা তিনতলা হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করছে, চারতলা ছাদে হচ্ছে বর বসার জায়গা করছে। তো এখানে এই যে দেখে বোঝা যাচ্ছে না কিন্তু যে এটা বিয়ে বাড়ি। আর এই বাড়িয়ালি যেহেতু আমার হচ্ছে বোনের, আমার সরি আমার জায়ের বোন, জায়ের বোন এতটা পরিষ্কার যে তোমরা গেলে বুঝতে পারবে। যাই হোক, আমরা কিন্তু অলরেডি বাড়ির থেকে বের হয়ে এসেছি, আর খাওয়া দাওয়া শেষ করে কথাবার্তা বলে চলে এসেছি, বের হয়ে আসছি চলে যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, এমন খাবার মনে থাকবে জীবনভর যে পিঠের উপর চড়ে চড়ে খাবার নিয়ে খাওয়া লাগছে।
তারপর আমরা রওনা দিলাম আস্তে আস্তে, হেঁটে হেঁটে। গাড়ি আছে আমাদের, গাড়ির গাড়ির কাছে চলে গেলাম। তো এখন গাড়ির মধ্যে উঠে কিন্তু বাড়িতে রওনা দিলাম। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবার কাছে অনুরোধ জানাচ্ছি, যারা লাইক দাও নাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি পাশে থেকে যেও। সবার কাছে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।